আল্লাহ, আমার জীবনে কি প্রেম আসবে না? আরে কি আপনি?
আরে পরিচয় পরে দেওয়া যাবে, আমার পিছনে গুন্ডা। আপনি তাড়াতাড়ি গাড়িতে স্টার্ট দেন।
আর কত দূর যাব? আচ্ছা, ওনারা কারা?
আমার ভাই।
হ্যাঁ, আপনি না বললেন গুন্ডা? গুন্ডারা আপনাকে তাড়া করছে?
হ্যাঁ, আমার ভাইরাই তো গুন্ডা।
ও মাই গড, তো আপনার গুন্ডা ভাইরা আপনাকে কেন তাড়া করছিল?
আমি ওর বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
কেন? মানে ভাগলেন, মানে এখন কি বয়ফ্রেন্ডের কাছে যাবেন?
বয়ফ্রেন্ডের কাছে কেন যাবো? আমার তো বয়ফ্রেন্ডই নাই।
তাহলে বিয়ের আসর থেকে পালালেন যে?
অ্যাকচুয়ালি আমার ভাইরা আমার জন্য যে ছেলে ঠিক করেছে বিয়ে দিবে, সেই ছেলেকে আমার পছন্দই হয়, এই জন্য আমি গেছি।
দোস্ত, পাত্রী পেয়ে গেছি।
বলিস কি?
একদম বিয়ের লেহেঙ্গা পরে রেডি, শুধু কবুল বলা বাকি।
কি হবে পাইলি?
তুই বেশি কথা বলিস না তো, অ্যাড্রেস দিচ্ছি, অ্যাড্রেসে চলে আয় তাড়াতাড়ি।
এত সুন্দর নতুন কেমন পড়েলি?
এখনো পটাই নাই। পটাইতে হবে, পুরো ঘটনাটা আমি তোকে বলি শোন।
বুঝতে পারছি, টাকার ব্যবস্থা করতে হবে তো, টেনশন।
এটাই তো আসে সকাল। বলছিলাম না যে যে পানি চাস রাত 10টার মধ্যে বাসায়
প্লিজ, আমি খেয়াল করিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। ওকে।
আম্মু শুনো, ওরা পালায় আসছে বুঝছো, তুমি ভিতরে চলো, আমি তোমার সব বুঝা বলতেছি, আসো।
আচ্ছা, তখন কেন বললেন যে আমরা দুজন পালাই আসছি?
আরে এটা না বললে আম্মু অনেক কোশ্চেন করতো। ভালো হয়েছে, এক কথায় শেষ।
বাই the way, আপনি কোথায় স্টাডি করেছেন?
সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ল শেষ করেছি গত বছর।
আমিও রিসেন্টলি গ্র্যাজুয়েশন শেষ করলাম, একটা ভালো জব করছি। তারপর আসলে বাবা মার একমাত্র সন্তান তো, খুব আদরের, খুব ভালোবাসে আমাকে। এবং বাসা থেকে বিয়ের জন্য খুব তাড়া দিচ্ছে, একটা ভালো মেয়ে পেলে বিয়ে দিয়ে দিক। খুব ভালো একটা মেয়ের খোঁজে আছি।
আচ্ছা, আপনার স্কুল কোনটা ছিল?
Adarsha school and college.
আরে আমার
আদর্শ তো আমরাও পড়তাম। কোন ব্যাচ, মানে কোন সালে ওখানে ছিলেন?
ওই স্কুলে আমি 2012 সাল পর্যন্ত ছিলাম, তখন আমি ক্লাস 6-এ পড়তাম।
12 সালে তো আমরাও 6-এ পড়তাম। এই আপনার নাম কি? আপনার নামই তো এখন পর্যন্ত জানা হলো না।
আমার নাম সাইরা।
সায়রা।
স্যার নামে কেউ ছিল না তো?
সায়রা নামে তো আমাদের।
না না, আমি যখন স্কুলে ছিলাম তখন সবাই আমাকে রিমঝিম ডাকতো, তারপর কলেজে এসে নাম চেঞ্জ করে ফেলছি।
রিমঝিম? চিনসা চিনসা, বান্ডি বান্ডি। আরে তোমার যে প্রপোজ করলো, তোমার ভাই কাছে মাইর গেল, কানে ধরে প্রপোজ। বাবা
বান্টি? তুই বান্টি আগে থেকে হ্যান্ডসাম হোস। আচ্ছা আমি এখন যাই, আমার ফ্রেন্ড আসছে আমাকে নেওয়ার জন্য, আমি এখন যাই তাহলে।
ঠিক আছে তাহলে যাও, আমি ফোন দিব।
কি বাবা, ফোন নাম্বার নিয়ে এসেছিস?
তুই এবার দেখ আমি ওরে কেমনে পটাই। হ্যালো মা।
কই তুই বাবা?
আমি তো লিমনের বাসায়।
একটা খবর আছে রে, মেয়েটা তো বিয়েতে রাজি হয়েছে।
কেন?
কেন মানে, তোকে ওদের সবার খুব পছন্দ হয়েছে। তুই তাড়াতাড়ি বাসায় আয়, তোর বাবা তোর সাথে বিয়ের প্ল্যান করার জন্য বসে আছে।
ঠিক আছে, মেয়ে তো বিয়েতে রাজি হয়ে গেছে।
শোন না, তোকে তো একটা কথাই বলা হয়নি।
আবার কি কথা?
আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
বলিস কি? আর আমি জানি না।
আরে হুট করে।
ভালো। তো ছেলের নাম কি?
নাম রাহুল চৌধুরী, কিন্তু আরো একটা নাম আছে। বা
বাদ দে, ছেলে ছবি আছে? ছবি দেখা।
ছবি আমার কাছে আছে, তুই বাসায় যাবি না, দেখাবো।
হাই।
মেয়েরা কখনো আগে এসে হয়ে বসে থাকে?
সরি, তোমার জন্য একটা জিনিস কিনতে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেল। আমি জানি তোমার চকলেট পছন্দ।
কে বলেছে তো? আমিও কথাটা সেট।
তোমার মতো এমন একটা চকলেটি মেয়ে যদি চকলেট পছন্দ না করে তাহলে কি হয়? আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না।
আমিও ভেবেছিলাম আমি আসবোই না, পরে ভাবলাম একটা ছেলে সেদিন আমাকে এত ফুল, তার জন্য একটু আসলে।
চলো হাঁটতে হাঁটতে কথা বলি। তোমার ভাইরা এখনো বিয়ে করেনি?
না, আমার ভুল বিয়ে তারপর দুটো।
তুমি বিয়ে করছো না কেন?
আমার মনের মতো কাউকে পাচ্ছি না।
মনের মতো আসলে কেউ হয় না, বানিয়ে নিতে হয়।
বাহ, তাহলে দেখছি ভালোই কথা শিখেছো। অনেক প্রেম করেছে মনে হচ্ছে।
আরে না, আমার সাথে কে প্রেম করবে?
তোমার সাথে কেন প্রেম? ভালো জব করো, দেখতে হ্যান্ডসাম।
তুমি করবা?
আমার সাথে প্রেম করলে তোমার বিপদ আছে, কারণ আমি কখন কি চাই নিজেই জানি না। শুধু শুধু কষ্ট করো।
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি।
তুমি কিন্তু সে প্রথম দিন থেকে আমার সাথে ফ্লার্ট করছো।
হ্যালো রিমঝিম।
হাই বান্টি।
কি করো?
বই পড়ছি।
রোমান্টিক?
ভূতের বই।
ভূতের গল্প ভালো লাগে?
না, ভয় লাগে।
আচ্ছা শোনো না, তোমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে।
তুমি আমাকে শাড়ি পরা কবে দেখলে?
এই যে তোমার ফেসবুক প্রোফাইল পিকচারে দেখেছি।
স্টক করো?
না, দেখলাম আর কি। আচ্ছা তুমি জানো আমি খুব ভালো ফটোগ্রাফি করি।
কিসের ফটোগ্রাফি?
Wild life photography, গরু, ছাগল, গাধা, মহিষ। না, আমি মানুষের ছবিও খুব ভালো তুলি।
আচ্ছা।
আচ্ছা সেদিন যে আমাদের দেখা হলো, একটা সেলফি পর্যন্ত তুললাম না আমরা। তাহলে চলো না আমরা আরেকটা বার দেখা করি, সেলফি, আবার তোমার ছবিও তুললাম।
ঠিক আছে।
বাই, ভালো থেকো, গুড নাইট।
বাই।
বেনজিম।
আর চল না তো, অনেক শপিং বাকি।
তুই যা না, আমার কাজ আছে।
প্লিজ চল।
দেখ, আমার কালকে কাজ আছে, আমি চেষ্টা করব। বাট খুব ভালো হয় কি জানিস, নতুন বিয়ে করতে যাচ্ছিস, তোর জামাই থাকবে, আমার হবু দুলাভাই, তাকে একটু সময় দিয়ে শপিং কর। শুধু শুধু আমাকে কাবাবে হাড্ডি বানাচ্ছিস।
I know, but I need you.
আমি বললাম তোমার কাজ আছে, বাট ট্রাই করবো।
হ্যালো।
হ্যালো, ডিনার করেছেন?
জি, মাত্র করলাম। আপনি?
করেছি। আচ্ছা, আমি কাল শপিং এ যাব, আপনার সাথে থাকলে ভালো লাগতো।
আমি?
হ্যাঁ, আপনি তো।
আচ্ছা শুনেন, আমি না, ঠিক আছে, ঠিক আছে, যাব।
Okay, good night.
Good night. Riya.
Oh hi.
আমি একটু দেরি করে ফেললাম না?
It's okay, কোনো সমস্যা না।
আমি কিন্তু শপিং টপিং অত ভালো বুঝি না।
No problem. ও, আমার তো ফ্রেন্ড আসছে, আসার কথা ছিল না, বাট লাকিলি চলে আসছে। ও আমাদেরকে হেল্প করবে অ্যান্ড আপনার সাথে পরিচয় হয়ে গেল।
শিওর।
ও, কই তুই চলে আসছিস? ও, আমার ফ্রেন্ড চলে আসছে।
আমি কতক্ষণ ধরে তাকে, কোথায় ভাইয়া, কোথায়? এই যে, হ্যালো ভাইয়া।
Hello hello.
আপনি হঠাৎ করে মাস্টার ক্যাপ লাগিয়েছেন কেন?
করোনা ভাইরাসের ফোর্থ ওয়েভ চলছে, সো সবার একটু এক্সট্রা সতর্ক থাকা উচিত। মাস্ক পরো, আপনারা মাস্ক পরেন, মাস্ক পরেন।
ভাইয়া বোধহয় আমাদের দেখে লজ্জা পাচ্ছে। আচ্ছা বুঝলাম আপনি মাস্ক পরেছেন, কিন্তু আপনি চশমা আর ক্যাপ লাগিয়েছেন কেন?
কন্টেজিয়াস, এটা ভাইরাস না, চোখে চোখে ছড়ায়।
কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে যে আপনার এই ভয়েসটা আমি আগে কোথায় জানি শুনেছি।
<laughs> আমার ভয়েস কোথায় শুনবেন আপনি? অবশ্য শুনতে পারেন, আমি আগে রেডিও জকি ছিলাম, প্রচুর রেডিও শুনতেন মনে হয় আপনি, না?
হ্যাঁ, অন্য কোথাও।
না না, অন্য কোথায় শুনবেন।
আচ্ছা, অনেক হয়েছে, আপনি ক্যাপটা খুলেন তো।
আরে
কি, তোরা কি দুজন দুজনকে আগে থেকে চিনিস নাকি?
না, আগে থেকে কেন চিনবো, চিনি না।
সেটাই তো, আমরা কিভাবে চিনবো একজন আরেকজনকে? আমাদের আগে কখনো দেখা হয়েছে নাকি?
ঠিক আছে, চল শপিং করি, চল না।